আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন হাওড়া স্টেশনের দুটি ইনফরমেশন এবং নলেজেবল কথা। এই কথা দুটি যদি আপনি আগে থেকে জানেন, তাহলে আপনি সেই ভুলগুলা করবেন না এবং আপনার ভবিষ্যতে সেই জিনিসটা হবে না। তার কারণ আপনি আগে থেকেই জানতে পারবেন এইসব ভুল করলে আপনার এইসব জিনিস হতে পারে। আপনি এই ভিডিওটা যদি আগে থেকেই দেখে থাকেন, তাহলে আপনি অবশ্যই সেই ভুলটা করবেন না। তার জন্য আজকের ভিডিওতে আপনারা অনেক নলেজ পাবেন। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে আপনারা কিছু জানতে পারবেন। নাম্বার 1, আপনি যখন হাওড়া স্টেশনে একটা টিকিট কাটতে যাবেন, তখন অবশ্যই আপনার মাথায় একটা জিনিস যেন থাকে। সেটা কি? সেটা হলো আপনার কাছে যেন খুচরো টাকা থাকে। খুচরো টাকা না হলে কি হবে, আপনি যখন ভিড়ের মাধ্যমে থাকবেন, অনেক জ্যাম থাকবে, তখন একটা আপনি নম্বর দিলেন, ধরেন আপনি একটা বড় নোট দিলেন, তখন অত জ্যামে ভিড়াভিড়িতে আপনাকে যে টাকাটা দিবে খুচরোটা, বাইরে এসে আপনি গুনবেন তো দেখবেন কিছু টাকা কমে গেছে। তারপরে গিয়ে যদি আপনি বলেন ওদিকে, তখন ওরা অ্যালাউ করবে না, ওরা হাল্লা করবে। তার জন্য আপনারা টিকিট কাটার আগেই আপনাদের কাছে যেন যে টিকিটের দাম সেই মূল্য আপনাদের খুচরো করে থাকা উচিত। এতে কি হবে, আপনারা সেই স্ক্যামে পড়বেন না এবং আপনাদের সেই ভুলটা আর হবে না। খুচরোটা অবশ্যই নিয়ে থাকবেন। দ্বিতীয় নাম্বার, আপনারা যদি কোনো ব্যবসায়িক হয়ে থাকেন, আপনারা ধরেন হাওড়া থেকে 50 কেজি কিংবা ওর থেকে বেশি সামান নিয়ে আসেন, কিন্তু আপনি সেই মালের টিকিট করে নেবেন এবং কোনো দিন দেখা গেল তাড়াহুড়ার মাধ্যমে আপনি টিকিট কেটেছেন, মালেরও টিকিট করেছেন এবং আপনি নিজেরও টিকিট করেছেন, কিন্তু কি হয়েছে, তাড়াহুড়ার মাধ্যমে আপনি লোকাল ট্রেনের টিকিট কেটে এক্সপ্রেস গাড়িতে চেপে গেছেন। তখন যদি আপনাকে টিটিতে ধরে, তখন আপনারা ভয় করলে হবে না আপনাদেরকে। ওরা বলবে 5000 টাকা দাও, না তো ফাইন করব। আপনি ভয় করবেন না, আস্তে আস্তে ওরা 5 থেকে 3 থেকে 2 থেকে পুরো 100 টাকাতেই মেনে যাবে। কিন্তু আপনি যদি ভয় খেয়ে যান, তাহলে আপনার কাছে সে 3-4 হাজার টাকা নিয়ে নিতে পারে। তার জন্য বলবেন আমি জানি না, আমার ভুল হয়ে গেছে, আর কোনো মতেই টাকা বার করবেন না, না হলে আপনার 3-4 হাজার টাকা চলে যেতে পারে। এটাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার ছিল আমার। আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি কামনা করি।